নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের একটা চটজলদি রেসিপি করে দেখাবো। ঘরে থাকা চাল, ডিম আর আলু দিয়ে এক পাকে এই রান্নাটা করা হয়, খুব সুস্বাদু এই রেসিপিটা। প্রথমে আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম, মিক্সিতে পেস্ট করে নিলাম। 10-12 কোয়া রসুন, 1 ইঞ্চি মতো আদা আর একটা ছোট টমেটো আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, পেস্ট করে নিলাম। আর ডিম তো সবার বাড়িতেই থাকে, আলুও থাকে সবার বাড়িতেই। দেখো আলুগুলো ডুমো ডুমো করে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। কড়াইতে আমি 3 চামচ মতো তেল দিয়েছিলাম। এবার আলুটা যেই ভাজা হয়ে গেল, আমি পাশে ডিমগুলো ভেজে নিলাম। আমি 4টে ডিম সেদ্ধ করে রেখেছিলাম। আমি এগুলো দেখাইনি যাতে টাইমটা যাতে কম লাগে তার জন্য। ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর ঘরে থাকা চাল দিয়েও তোমরা করতে পারো, আমি করেছি, আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, যেটা পায়েসের চাল বলে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। সবাই তো ডিমের ঝোল আর ভাত করে, এটা ডিমের ঝোল আর ভাত একসাথে, মানে এক পাকে রান্না, মানে একবার রান্না করলাম, ভাত ডিম সব হয়ে গেল। আমি প্রথমে একটা বড় পেঁয়াজ কুচি করে ভেজে নিলাম, আর এর মধ্যে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে, ওটাও হাফ চামচেরও কম। কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ, আর হলুদ দেব, আর চিনি দিলাম আমি 1 চামচ মতো। চিনিটা দিতেই হবে, না হলে ভালো লাগবে না। আর নুন দিলাম পরিমাণ মতো। এবার এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম, যেমন করে ডিমের ঝোল রান্না করে। এবার আমি চাল ধুয়ে রেখেছিলাম, ওই ছোট একটা বাটির, যে বাটির মাপে চাল ধুয়েছি, এক বাটির একটু বেশি চাল ধুয়েছিলাম। গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, রান্নাটা করার 10 মিনিট আগে ভেজালেও চলবে। সেই ভেজানো চালটা আমি দিয়ে দিলাম।
এবার আলুগুলো দিয়ে দিলাম। ডিমগুলো এখন দেবো না, তাহলে ডিমগুলো সব ভেঙে যাবে। আলুগুলো আমি ভেজেই অর্ধেক সেদ্ধ করে নিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আমি যে বাটিতে জল দিচ্ছি এই বাটির মাপে যতটা চাল দেবে তার ডবল জল। আমি এই বাটির মাপে এক বাটি আর একটুখানি চাল দিয়েছিলাম, আমি ওই জন্য এক বাটি আর একটু জল দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুটা এমনি ফুটিয়ে নেবো আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো গ্যাসটা কমিয়ে দিয়ে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। দেখো কত ঝরঝরে হয়েছে। ডিমগুলো আমি পরে মেশালাম যাতে ভেঙে না যায়। আলুগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের, দেখেছো আলুগুলো কেটে গেল। এবার আমি ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও গ্যাসটা অফ করিনি, গ্যাস কিন্তু আমার সিমে করা আছে, কমিয়ে রাখা আছে। আর গরম মশলা দিয়ে দিলাম। পুরো কতটা ঝরঝরে হয়েছে দেখো। জলের মাপটা যদি তোমরা ঠিক না রাখো তাহলে এরকম ঝরঝরে হবে না। জলটা হচ্ছে ডবল জল লাগবে, যতটা চাল দেবে তার ডবল জল, এটাই হচ্ছে মাপ। দেখো আমার ডিম ভাত সব একসাথে রান্না হয়ে গেল। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে, তাহলেই হয়ে যাবে।